আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ, চাচা কেমন আছেন আপনি?
আল্লাহ রহম, আল্লাহ রাখছে ভালো।
দর্শক, আপনাদের কাছে পরিচয় করে দিই, আমরা যার সাথে আজকে সময় কাটাচ্ছি তিনি একজন ইসলামী সঙ্গীত শিল্পী। বিভিন্ন ধরনের তিনি গান চর্চা করে থাকেন। তার সাথে পরিচয় হয়ে আমাদের খুব ভালো লাগলো। অবশ্যই আপনাদেরকে একটু একটু করে চাচার কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের ভাটিয়ালি, জাগরণী, ইসলামী সঙ্গীত সব ধরনের গান শোনাবো। তবে সবার আগে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি আমাদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন।
আহ, চাচার নামটা জানা কি?
জাহাঙ্গীর আলম খান খান।
আপনি পেশাগত?
কাঁচামালের ব্যবসা করি।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি কি কি পারেন একটু যদি বলতেন?
আমি নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, ইসলামী কিছু গান গাই, দল করি জামাত।
ও আচ্ছা আচ্ছা। তো আসলে আপনার সাথে পরিচয়টা পেয়ে খুব ভালো লাগলো, যেহেতু আপনি একটু আহ, শিল্পী মানুষ। তো আপনার কাছে একটি আবদার, সেটি হচ্ছে যে আজকে আপনি আমাদেরকে কি গান শোনাতে চাচ্ছেন?
ইসলামী নজরুল সঙ্গীত ভক্তি বলো।
ও, আহ, দর্শক, চাচা এবার আহ, আপনাদের কাছে একটি সুন্দর ইসলামিক গান শোনাবেন। তো দর্শক চলুন শোনা যাক চাচার কাছ থেকে। ওকে চাচা, শুরু করেন আপনি।
আল্লাহ আমার প্রভু, আমার নেহি নেহি ভয়, ধর্ম আমার মুসলমান, নবী আমার মোহাম্মদ। ধর্ম আমার মুসলমান, নবী আমার মোহাম্মদ। আল্লাহ আমার প্রভু, আমার নেহি নেহি ভয়। আরেকটা দিয়ে দাও।
আহ, দর্শক, আহ, আমরা যেহেতু আমাদের সময় খুবই কম, এবার আরেকটি গানে যাই। চাচা আরেকটি যদি গান বলতেন।
সুন্দরী ফল সুন্দরী ফুল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কত দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, খিদা পেলে অন্ন জোগাও, খিদা পেলে অন্ন জোগাও, মানিক চাই না মানা, খোদা তোমার মেহেরবানি। সুন্দরী ফল সুন্দরী ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি।
পরিচিতেরি পারে সে জামাই কবর দিও ভয়, আমি শুয়ে শুয়ে মাজানেরি আজান শুনতে পাই। কত হাজি গাজি আমারে দোয়া করবে তাই, মসজিদেরি পারে সে জামাই কবর দিও ভাই। এখন আরেকটা যে আজান মিনার চড়ে জগৎ জোড়ে কে মোয়াজ্জেম দেয় যে আজান। হযরত বেলাল যখন আজান দিচ্ছিল, মিনার চড়ে জগৎ জোড়ে কে মোয়াজ্জেম দেয় যে আজান, মিনার চড়ে জগৎ জোড়ে। আরেকটা গাচ্ছি, আরেকটা, এটা ইসলামী নজরুল লেখা। আল্লাহ এই দেশ তোমারই দান, আল্লাহ এই দেশ তোমারই দান, পাখিদের গুণগান, মনীষের জীবন সবই তোমার দান। আল্লাহ আল্লাহ এই দেশ তোমার দান।
ওকে, ঠিক আছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান কাসীরা। আসলে দর্শক, এতক্ষণ আমরা চাচার কাছ থেকে অনেক কিছু সুন্দর সুন্দর ইসলামী সঙ্গীত উপভোগ করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চাচা একটা ইসলামিক মন মানসিক লোক, আল্লাহ তাকে যেন হেদায়েত দান করে এবং ইসলামের মধ্যে থাকার যেন তৌফিক দেয়। সকলেই বলি আমিন।
আমি আমি কিন্তু গোটা গান গাইনি, দুই কলি এক কলি
এই বলে চাচার কাছ থেকে বিদায় নিচ্ছি।
আর কি সময়ের একটু স্বল্পতা তো।
করে গাচ্ছি। হ্যাঁ, এটা আপনি কোন গোটা।